আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনি আপনার ফোন থেকে কিভাবে ইন্টারনেট স্পিড দ্বিগুণ করবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার বাসায় আসার পরে আপনাদের ইন্টারনেট কিন্তু স্লো হয়ে যায়, তো এই কাজটি করলে আপনারা সম্পূর্ণভাবে আপনারা নিরাপদে থাকবেন এবং ইন্টারনেটে আপনারা দ্রুত কাজ করতে পারবেন। তো চলুন কিভাবে করবেন এই কাজটি। এই সেটিংটি করার জন্য আপনাদেরকে একটি ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন LET only লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে। নেক্সটে ক্লিক করে এখানে পারমিশন চাবে, আপনারা এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে আবার নেক্সটে ক্লিক করবেন। তারপরে মাঝখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, টিক মার্কে তুলে দিয়ে আবার আপনারা গেট স্টার্টে জাস্ট একবার ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে আসবে। এরপরে এখানে দেখতে পারবেন চারটি কিন্তু অপশন কিন্তু আপনাদের সামনে শো করবে। তো প্রথমে যে অপশনটি রয়েছে এটা কিন্তু ওপরে ক্লিক করলে আপনি যদি সাপোর্ট না পান তাহলে এখান থেকে আপনাদের দ্বিতীয় অপশনটির ওপরে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি দ্বিতীয় অপশনটির ওপরে ক্লিক করবেন ঠিক এরকমই কিন্তু অপশন আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনাদের সিমটি সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো উপরে আপনারা একটু স্ক্রল করলে কিন্তু দেখতে পারবেন এখানে আপনাদের ফোন অপশন রয়েছে। এই ফোন অপশনে জাস্ট কর্নারে একটু ক্লিক করে এখান থেকে আপনাদের সিমটি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সিমটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটু আবারও স্ক্রল করে চলে আসবেন। একটু স্ক্রল করে আসার পর এই অপশনটি ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এখানে LET only রয়েছে। এখানে LET only আপনি সিলেক্ট করে দিলে খালি আপনার ইন্টারনেট স্পিড দ্বিগুণ চলবে, ফোন আসবে এবং কি যাবেও না। তারপরে আপনারা একটু যদি উপরে একটু আপনি চলে আসেন তাহলে কিন্তু আপনি একটি অপশন দেখতে পারবেন, ঠিক আছে। এখানে একটি রয়েছে GSM only রয়েছে। GSM only দিলেই কিন্তু আপনার আবার ফোন আসবে এবং কি আপনাদের ফোন যাবে। এভাবে কিন্তু আপনাদের ফোন থেকে দ্বিগুণ স্পিডে ইন্টারনেট কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে।